বন্ধুরা শুভ সকাল। আজকের মহালয়ের শুভেচ্ছা রইল বন্ধুরা আপনাদের। মহালয়ের ভোরবেলা আমি আমার মা বাবা স্নান করতে যাচ্ছি। আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখবেন, স্নানের ভিডিও, ঘাটে কত ভিড়, সব ভিডিওটা পুরো দেখাবো। আমরা গাড়িতে করে যাচ্ছি, বাইকে, বাবা নিয়ে যাচ্ছে, আমার মা আর আমি যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। মহালয়ের সকালে আপনারা কি করলেন সেটাও বলবেন বন্ধুরা। আমরা তো সকাল সকাল ভোরবেলা উঠেই স্নান করতে চলে গিয়েছিলাম। আপনারা কি করেছেন মহালয়ে সকালবেলা ভোরবেলা কি করবেন সেটা বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা দেখুন, আমি আমার মা যাচ্ছি, বাবা যাচ্ছি। রাস্তাতে কত গাড়ি, কত লোক দেখুন। ভোরবেলা হলে কি হবে, গাড়ির লোকটা দেখুন খালি। ভোরবেলা যাচ্ছি কিন্তু লোকটা দেখুন। ঘাটের ধারে এত ভিড় বলার না। মহালয় হচ্ছে, খুব সুন্দর, ঢাক বাজবে, সব খুব সুন্দর সাজিয়েছে ঘাটের ধারে, খুব সুন্দর সাজিয়েছে। আপনারা দেখতে থাকুন। নদীর ধারে ধারে কত লোক দেখুন, নদীর ধারটা দেখুন, আমাদের এখানে নদীর ধারটা দেখুন, কত লোক স্নান করতে গেছে ভোরের বেলা। দেখতে থাকুন। আপনাদের পুরো ভিডিওটা, সকালবেলার ভিডিওটা পুরো শেয়ার করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ঢাক বাজছে দুদিকে, দুদিকেই ঢাক বাজছে, খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা এত সুন্দর লাগছিল ভোরের বেলা বলার না। দেখতে থাকুন। আর এদিকে ভোগ, মানে ভোগ বলতে গেলে হ্যাঁ, চান করার পরে সবাইকে মানে টিফিন দেওয়া হচ্ছে। টিফিনের লাইনটা দেখুন, লুচি, মিষ্টি, আলুর দম টিফিন দেওয়া হচ্ছে। টিফিনের খালি লাইনটা দেখুন, সবাই চান করে লাইন দিচ্ছে টিফিন নেওয়ার তারে, সবাই চান করে লাইন দিচ্ছে টিফিন নেওয়ার তারে। দেখুন বন্ধুরা, লাইনটা দেখুন, কত ভিড়, কত মানুষ। এখানে মহালয় হচ্ছে, মহালয় প্রোগ্রাম হচ্ছে, অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছে। দেখুন, দেখতে থাকুন আপনারা, দেখুন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না প্লিজ, আপনাদের অনুরোধ রইল। আর আপনারা বলবেন মহালয় সকালবেলা আপনারা কী করেছেন বন্ধুরা, আপনাদের আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর ঘাটের ভিড়টা দেখুন বন্ধুরা, ঘাটে কত ভিড়। ঘাটের নাম, এটা ঘাটের সিঁড়ি, ঘাটের সিঁড়ি থেকে নামার সময় ভিড়টা দেখুন কত ভিড়, মানুষ নদীর ধারে চারিদিকে মানুষ, নদীর চারিদিকে মানুষ চান করছে মহালয়ার দিন সকালবেলা তো। দেখুন জলের মধ্যে চারিদিকটা, নদীর চারিদিকটা দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকটা, নদীর চারিদিকটা দেখুন।
আর টিপু।
আমি স্নান করছি, আমার মা স্নান করছে।
আর টিপুনি।
নদীতে ভোর ভোর স্নান করে মনটা খুব খুব শান্তি পেলাম আজকে। আজকের মহালয়ের দিন সকালে স্নান করে মনটা খুব ভালো হয়ে গেল। আপনারা কি সকালে স্নান করেছেন সেটা বলবেন। মহালয়ের দিন কে কে নদীতে স্নান করতে গিয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। আর মহালয়ের দিন আপনারা কী করলেন সেটাও জানাবেন বন্ধুরা।
ওটা কি করবা?
স্নান করার পরে অনেক পুজো করা হবে মন্দিরের পাশে, মানে নদীর ধারেই আমার মা স্নান করছে। মা স্নান করার পরে নদীর ধারে পুজো হবে, পুজো করব, ধূপ মোমবাতি চাল ফুল দিয়ে পুজো করব। আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। কত সুন্দর সূর্য এ হবে দেখুন, সূর্যটা উঠছে কত সুন্দর ভাবে। সব কিছু আপনাদের সাথে পুরো শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর প্লিজ সবাই জানাবেন মহালয়ের সকালে আপনারা কী করলেন, আপনারা কে কে নদীতে স্নান করতে গিয়েছিলেন। বন্ধুরা সবাইকে সবাইকে বলছি, আপনারা কে কে নদীতে স্নান করতে গিয়েছিলেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, নদীর পাড়ে মন্দির মতো করে সেখানে পুজো করা হবে, পুজো করে সেখানে ধূপধুনো দেওয়া হবে। আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে বলবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
লালটা টিপলুম, আবার কই লাল কোথায়?
পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। আর শুভ সকাল, শুভ মহালয়া, আপনাদের দিনটা খুব ভালো কাটুক বন্ধুরা, সবাই ভালো থেকো তোমরা সবাই। মহালয়ার দিন তোমাদের শুভেচ্ছা রইল সবাইকে, মহালয়ের শুভেচ্ছা আমার তরফ থেকে সবাইকে জানালাম। বন্ধুরা সবাই মহালয়ে খুব ভালো কাটুক, মহালয়ের দিনটা সবাই ভালো থাকুক। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না। আর মহালয়ের দিন আপনারা কী কী করেছেন সেটাও বলবেন। আমরা তো মহালয়ের সকালে কী কী করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা সকালে কী কী করেছেন কমেন্ট বক্সে কমেন্ট জানিয়ে যাবেন। আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, আমরা মহালয়ে ভোরে কী কী করলাম, সকালে কী কী করলাম।